হচ্ছে পায়রাডাঙ্গা। এই তিনটা শহরে কাজ হয়ে গেছে। আশা একবারে রেডিমেড, দেখতেই পাচ্ছেন। সে হচ্ছে নিরামিষ খাবার। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি Nadia জেলার ranaghat এ। কোম্পানির কাজে এসেছি আমরা ranaghat. কাতলা দিয়ে দেবেন, কাতলা দেবেন, কাতলা দেবেন।
নিরামিষ কি আছে? নিরামিষ পেঁয়াজ পেঁয়াজ কিছু নেই তো? পেঁয়াজ নেই তো? না, পেঁয়াজ না, পেঁয়াজ ছাড়া কি আছে? দিন আমার আলু ভাজা দিন, আলু ভাজা ব্যাস, ওটা দিন, এটাই তো হয়ে গেল। ব্যাস ব্যাস ব্যাস।
আমাকে একটা সবজি দেবেন, ঠিক আছে। আর কাতলা দেবেন।
পনির চলছে, বোকা বোকা সবই পাওয়া যাবে।
শঙ্করদার খাবার একবারে রেডিমেড, দেখতেই পাচ্ছেন। সে হচ্ছে নিরামিষ খাবার। নিরামিষ ভোজে দিয়েছে আলু ভাজা, ডাল।
হুম, উচ্ছে ভাজা।
পুরো দিন কাজ হওয়ার পর আমরা থাকতাম এই হোটেলে। তো বন্ধুরা, আমরা যে ranaghat এ এসেছি, আমরা আছি এই হোটেলে। তো হোটেলটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। আমাদের শঙ্করদা, ওনাকে খুব জোর ঠান্ডা লেগেছে, কীভাবে বেডশিট জড়িয়ে সারাদিনের হিসাব নিকাশ করছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের রুম, মানে এখানে আমাদের প্রায় দুদিন হয়ে গেল। কালকেও ছিলাম, আজকেও আছি। তো এখানে মোটামুটি এদের ব্যবহার খুব ভালো, খারাপ নেই। তো বাকি এই যে এখানে যে বাথরুম কেমন সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে, দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে বাথরুম। তো বন্ধুরা, এখন যে হোটেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার চাকদা শহরের, Nadia জেলার চাকদা শহরে একটি পৌরসভার অধীন এটি হোটেলটি।
হোটেলটা দেখাচ্ছি আপনাকে।
তো বন্ধুরা, এই হচ্ছে সেই হোটেল। আমরা আছি Nadia জেলার চাকদায়। এই চাকদা যে হোটেলটি, এটি পৌরসভার আন্ডারে, আন্ডারটেকিং পৌরসভার। তো সেই হোটেলটাই আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। এই আমাদের গেটে এসে গেছি। গেট থেকে ভেতরের অংশটা পুরোপুরিভাবে দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন।
এই হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে আপনার, আমরা রুম নিয়েছি চাকদায়, দেখতেই পাচ্ছেন। এই যে দুটো বেড আছে, একটা সেপারেট বেড। শঙ্করদা দেখছেন, টাকা পয়সা সব গোছাগুছি করছে। আচ্ছা, আপাতত কালকে যে রুমটা নিয়েছিলাম তার থেকে আপাতত রুমটা ভালো। দেখতেই পেয়েছেন এই যে এসি আছে, তো শীতকালে তো এসির প্রয়োজন নেই, টিভি আছে, সব কিছু আছে। রুমটা মোটামুটি সেবারের থেকে ভালো। এর বাথরুমটাও দেখাচ্ছি এবারে, এই গিজার সব আছে। আছি আমরা এই মুহূর্তে Nadia জেলার চাকদা, চাকদা বলে যে জায়গাটা আছে সেই জায়গাতেই আছি। তো আজকে আমরা এসেছি এইখানে। তো এবারে আমরা রেডি হয়ে গেছি। আমরা ছিলাম আপাতত ranaghat আর চাকদা আর আপনার হচ্ছে পায়রাডাঙ্গা, এই তিনটা শহরে কাজ হয়ে গেছে আশা করা যায়। এবারে এখন হচ্ছে।